নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা, দাদু দিদা, ঠাকুমা ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী গীতানন্দ মহারাজজির লেখা ভাগবত কথা সম্পর্কে আলোচনা করতে, এবং আমরা আলোচনায় আছি ভাগবত কথা থেকে 26 নম্বর অধ্যায়, রাসলীলা পর্ব 3, এবং আজকে আমরা আলোচনা করব তৃতীয় ভাগ। এবং একটি কথা বলবো, যারা যারা আমার ভাগবত কথা থেকে আগের ভিডিও বা এপিসোডগুলো দেখা মিস করেছেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল রামাকৃষ্ণা টিভিতে আসবেন এবং ভাগবত কথা প্লেলিস্টে গেলে আপনারা আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। এবার আমরা ভাগবতকার প্রধান প্রধান গোপীদের বিলাস বর্ণনা করব। সঙ্গীত শাস্ত্রে 7টি সুরের উল্লেখ আছে, তার মধ্যে সরজ হচ্ছে একটি। কোন গোপী কৃষ্ণের সাথে অতি মধুর স্বরে সরজাদির সুরে আলাপ গান করলেন। ওই আলাপ অবিমিশ্র অর্থাৎ অতি বিশুদ্ধ হওয়াতে কৃষ্ণ খুব খুশি হয়ে সাধু সাধু বলে তার প্রশংসা করলেন। ইনি হলেন বিশাখা। আর একজন গোপী ওই বিশুদ্ধ সরজাদি আলাপ ধ্রুব তালের সাথে করলেন। তা শুনে কৃষ্ণ আরো প্রীত হয়ে সেই গোপীর অত্যন্ত প্রশংসা করলেন। ইনি হল ললিতা। রাস নৃত্যে ক্লান্ত হয়ে কোনো গোপী বাহু দিয়ে পার্শ্বস্থিত কৃষ্ণের স্কন্দ ধারণ করলেন। পরিশ্রমে তার বলয় ও মল্লিকার মালা বিগলিত হয়ে পড়েছিল। ইনি হলেন শ্রী রাধা। ভগবান শ্রীকৃষ্ণের শরীর স্বভাবতই পদ্মগন্ধযুক্ত। কোন গোপী আপন স্কন্ধস্থিত চন্দন চর্চিত কৃষ্ণ বাহু আঘ্রাণ করে রোমাঞ্চিত হয়ে বারবার চুম্বন করতে লাগলেন। ইনি হল শ্যামলা। নৃত্যবশত চঞ্চল কুণ্ডলের প্রভায় কোন গোপীর কপোল সমুজ্জ্বলে হয়েছিল। তিনি কৃষ্ণের কপোলে আপন কপোল সংলগ্ন করলেন। ভগবান তার মুখে চর্বিত তাম্বুল প্রসাদ প্রদান করলেন। ইনি শৈবা।
কোনো ব্রজবালা নূপুর ও মেখলা ধ্বনির সাথে নৃত্য এবং গান করতে করতে পরিশ্রান্ত হয়ে পার্শ্বস্থ কৃষ্ণের করকমল আপন হৃদয় উপর স্থাপন করলেন। এরা হলেন চন্দ্রাবলী ও পদ্মা। এইভাবে অন্যান্য গোপীরাও নিজের নিজের ভাব অনুসারে কৃষ্ণের সাথে বিহার করতে লাগলেন। ব্রজসুন্দরীরা লক্ষ্মীর একান্ত প্রিয় শ্রীকৃষ্ণকে পতিরূপে পেয়েছিলেন। কৃষ্ণ বাহু দিয়ে তাদের গলা জড়িয়ে ধরায় গোপীরা পরম আনন্দ অনুভব করে তার গুণগান করতে লাগলেন। বালক যেমন আপন প্রতিবিম্ব ছায়ার সাথে খেলা করে, শ্রীকৃষ্ণ সেই রকম আলিঙ্গন, প্রণয়, নিরীক্ষণ, করগ্রহণ এবং হাস্য সহকারে ব্রজসুন্দরীদের সাথে খেলা করলেন। পাছে ভগবানের এই পরম পবিত্র লীলা শ্রবণ করে মানুষের মনে জাগতিক ভাবের উদয় হয়, এই আশঙ্কায় শুকদেব কৌশলে এখানে শ্রীকৃষ্ণ ও গোপীদের স্বরূপ দেখিয়ে দিলেন। তিনি বললেন, বালক যেমন নিজের প্রতিবিম্বের সাথে খেলা করে, ভগবান শ্রীকৃষ্ণ সেই রকম আপন শক্তি স্বরূপা গোপীদের সাথে খেলা করেছেন। শুকদেব স্পষ্টই করলেন যে বালক ও তার প্রতিবিম্বের মতো শ্রীকৃষ্ণ ও গোপীরা আলাদা নয়। অতএব শ্রীকৃষ্ণ কোনো নারীর সাথে বিহার করেননি, তিনি তার নিজের শক্তির সাথেই খেলা করেছেন। দেবস্ত্রীরা বিমান থেকে গোপীদের সাথে শ্রীকৃষ্ণের এই রকম ক্রীড়া দেখে তারাও ভগবানকে পাওয়ার কামনায় মোহিত হলেন। চন্দ্র এই লীলা দর্শন করে নক্ষত্রীদের সাথে পরম বিস্মিত হয়ে নিজের গতির কথা ভুলে গেলেন। ফলে সেই রাত্রি অত্যন্ত দীর্ঘ হয়েছিল। মহাদেব কন্দর্পকে ভস্ম করে তার প্রভাব থেকে নিস্তার পেয়েছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ কন্দর্পকে না মেরে তাকে মোহিত করেই অনাসক্তভাবে ব্রজবালাদের সাথে বিহার করেছিলেন। ভগবানের এই অনাসক্ত কামগন্ধহীন লীলা দেখে স্বর্গের দেবীরাও মোহিত হয়েছিলেন। ভগবানের এই মদন দলন লীলা দেখে তাদেরও হৃদয়স্থিত মদন মোহিত হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ আত্মারাম হয়েও যত গোপী তত কৃষ্ণ হয়ে বিহার করেছিলেন। বহুক্ষণ নৃত্য গীতাদিতে ক্লান্ত হয়ে পড়লে কৃপাময় ভগবান নিজের করকমল দিয়ে গোপীদের মুখ মুছিয়ে দিলেন। পরিশ্রান্ত গজরাজ যেমন শৈল সেতু বিদারিত করে হস্তিনীদের সাথে জলমধ্যে প্রবেশ করে, সেইরূপ ভগবান শ্রীকৃষ্ণ ক্লান্তি দূর করবার জন্য গোপীদের সাথে যমুনার জলে প্রবেশ করলেন। ব্রজবালার তখন সহাস্যে চতুর্দিক থেকে জল ছিটিয়ে কৃষ্ণকে অভিষিক্ত করলেন। আকাশ থেকে দেবতারা পুষ্পবৃষ্টি করে ভগবানের স্তবগান করতে লাগলেন। সত্য সংকল্প ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে অনুরক্ত ব্রজবালাদের সাথে শরৎকালের চন্দ্রালোকিত সুদীর্ঘ রজনী অতিবাহিত করলেন।
রাসলীলার বর্ণনা এখানেই শেষ হলো। এই বর্ণনা শুনে মহারাজ পরীক্ষিত শুকদেবকে প্রশ্ন করেছিলেন, হে ব্রহ্মণ, সমস্ত জগতের যিনি নিয়ন্তা, সেই ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরক্ষা এবং অধর্মের নাশের জন্য পৃথিবীতে অবতরণ করেছিলেন। তিনি ধর্মের উপদেষ্টা, কর্তা এবং রক্ষক হয়ে এই রকম ধর্মবিরুদ্ধ পরস্ত্রীর সংসর্গ কেন করলেন? রাসলীলার বর্ণনার মধ্যেই শুকদেব এই বিষয়ে আলোচনা করেছেন। কিন্তু মানুষের মন অত্যন্ত সন্দেহপ্রবণ, তাই ভগবানের উপর কোন রকম সন্দেহ পোষণ করে মানুষ যাতে পাপের ভাগী না হয়, তার জন্য মহাপ্রাণ পরীক্ষিত আবার এই প্রশ্ন তুললেন। ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে পরীক্ষিতের মনে কোনো সন্দেহ ছিল না, জগতের লোকের কল্যাণের জন্যই তার এই জিজ্ঞাসা। শুকদেব বললেন, ঈশ্বরের মধ্যে ধর্মের ব্যতিক্রম ও দুঃসাহস দেখা যায়, কিন্তু অগ্নি যেমন সর্বভোজী হয়েও অপবিত্র হয় না, সেই রকম তেজস্বী পুরুষের ধর্ম ব্যতিক্রম দোষের হয় না। এখানে তেজস্বী মানে কর্তৃত্বাভিমান রহিত ব্যক্তি, কিন্তু যাদের দেহাভিমান আছে, যারা ইন্দ্রিয় পরতন্ত্র, তারা কখনো মনেও ঐরূপ আচরণের চিন্তা করবে না। সাগর মন্থনের বিষ একমাত্র মহাদেবই পান করেছিলেন, অপরে ওই বিষ স্পর্শ করলেও বিনষ্ট হতো। সেই রকম দেহাভিমানী অজিতেন্দ্রীয় ব্যক্তি মূঢ়তার বশে ওই রকম আচরণ করলে নিজেই বিনষ্ট হবে। মহাপুরুষেরা যা করতে বলেন সাধারণ লোকের পক্ষে তা করাই মঙ্গলকর। মহাপুরুষদের যেসব কাজ তাদের উপদেশের অনুরূপ বুদ্ধিমান ব্যক্তি সেই সব কাজই করবে। মহাপুরুষদের সব কাজের অনুকরণ করা মূঢ়তার লক্ষণ। মহাদেবের মতো যদি কেউ বিষ পান করে তাহলে তার ধ্বংস অবধারিত। হে মহারাজ, নিরহংকার পুরুষের সদাচরণেও পুণ্য নেই, আবার বাহত অসদাচরণেও পাপও নেই। সুতরাং তেজীয়সাং তেজস্বী পুরুষ বলতে নিরহংকার পুরুষ, কর্তৃত্বাভিমান রহিত ব্যক্তি, যার আমি আমার বোধ নেই, এমন লোকেই বুঝতে হবে। শুকদেব আরো বললেন, যার পদরজ আস্বাদনে তৃপ্ত হয়ে মুনি ঋষিরা যোগ বলে সমস্ত বন্ধন ছেদন করে, স্বেচ্ছাচার করলেও আর বদ্ধ হন না, সেই লীলা বিগ্রহীধারী শ্রীকৃষ্ণের আবার বন্ধন কোথায়? যাকে আশ্রয় করে মানুষ মুক্ত হয়ে যায়, তার নিজের আবার বন্ধন কেমন করে সম্ভব হতে পারে? ঈশ্বর তত্ত্ব বোঝবার জন্য কত শাস্ত্র, কত ভাষ্য, কত টিকা টিপ্পণীর সৃষ্টি হয়েছে, কিন্তু যে মতভেদ সে মতভেদই রয়ে গেছে। আসল কথা হলো এই যে ঈশ্বর তত্ত্ব বুঝতে হলে সর্বপ্রথমেই চাই বিশ্বাস। যার বিশ্বাস হয়েছে যে শ্রীকৃষ্ণই স্বয়ং ভগবান, তার কাছে সমস্ত প্রশ্নের মীমাংসা এক মুহূর্তেই হয়ে যায়। যিনি গোপী, তাদের পতি এবং সর্বদেহধারী জীবন মাত্রই, মাফ করবেন, জীবমাত্রই অন্তরে অন্তর্যামী রূপে বিরাজ করেন, তিনি লীলা বিগ্রহধারী শ্রীকৃষ্ণ।
ভগবান শ্রীকৃষ্ণ সকল জীবের মধ্যেই পরমাত্মা রূপে বিরাজ করেন, সুতরাং তার পর নেই, পরদ্বারও নেই, তার পরও নেই, পরদ্বারও নেই। তিনি সবই হয়েছেন। বাইরের দৃষ্টিতেই কৃষ্ণ ও গোপীদের বিহার, কিন্তু অন্তর্দৃষ্টিতে আপন জীব রূপা প্রকৃতির সাথে পরমাত্মার মিলন। নিজের সাথেই নিজে খেলা করছেন। সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়েই জীবাত্মার সাথে খেলা চলছে। এই জন্যই শ্রীধর স্বামী তার টীকার প্রথমেই বলেছেন, রাসলীলায় শৃঙ্গার রসের কথা কেবল ছলমাত্র, আসলে এই লীলা মুক্তি প্রদায়িনী। অনুগ্রহ করবার জন্যই ভগবান নরদেহ ধারণ করে এমন সব চিত্তাকর্ষক লীলা করেন, যাতে মানুষ এই সব লীলার কথা শুনে ধ্যান করে ভগবত পরায়ণ হতে পারে। গোপীদের পতিরা কৃষ্ণের মায়ায় মোহিত হয়ে আপন আপন স্ত্রীদের নিজেদের কাছেই ডেকেছিলেন, সুতরাং তারা কৃষ্ণের প্রতি দোষারোপ করেননি। শ্রীকৃষ্ণের সাথে সেই সুদীর্ঘ রজনী অতিবাহিত করে গোপীরা ভগবান শ্রীকৃষ্ণের অনুমতি নিয়ে নিজ নিজ গৃহে ফিরে গেলেন। পরীক্ষিত প্রশ্ন করেছিলেন, শ্রীকৃষ্ণ কেন পরস্ত্রীর সাথে বিহার করলেন? উত্তরে শুকদেব নানা কথার উত্থাপন করে দেখালেন যে শ্রীকৃষ্ণ পরস্ত্রীর সাথে বিহার করেননি, তিনি নিজের সাথেই নিজে খেলা করেছেন, যেমন বালক তার প্রতিবিম্বের সাথে খেলা করে। এই বিষয় সর্বকালের সকল মানুষের সন্দেহ দূর করবার জন্যই শুকদেব বলেছিলেন, যে ব্যক্তি শ্রদ্ধাশীল হয়ে গোপীদের সাথে ভগবান বিষ্ণুর এই রাসলীলা শ্রবণ অথবা কীর্তন করেন, তিনি অচিরেই কাম নামক উৎকট হৃদরোগ থেকে মুক্ত হয়ে ভগবানের পরাভক্তি লাভ করেন। আধ্যাত্মিক জীবন লাভেচ্ছু ব্যক্তির পক্ষে এর চেয়ে বড় প্রাপ্তি আর কি হতে পারে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।